আসসালামু আলাইকুম সম্মানিত জনগণ, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ফটিকছড়ি সেল বাজার থেকে কিভাবে অফার নেবেন এটা আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। যেমন নাকি আমার থেকে 30 জিবি লাগতেছে, আমি এখানে লিখব 30 জিবি নেট। 30 জিবি নেট লেখার পর আমি তারপর দুই পাশে দুইটা স্টার দিয়েছি, কারণ হচ্ছে যে এটা একটু ভালোভাবে দেখা যাওয়ার জন্য। 30 জিবি নেট এটা বলে আমি এখানে কি করলাম, সেন্ড করলাম। এটা গ্রুপের মধ্যে যাওয়ার পরে অনেকে রেট দিবে, 30 জিবি রেট, 30 জিবি কত সেটা রেট দিবে। রেট দেওয়ার পরে কিভাবে আপনারা অফারগুলো নেবেন আমি দেখাচ্ছি। একদম এখানে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক সহ সকল ধরনের অফার পাবেন একদম হাউস রেটে। সকল ধরনের অফার পাবেন একদম হাউস রেটে। তো সেজন্য এখানে দেখেন একজনের নেট দেওয়ার পরে একজনের রেট দিছে 340 টাকা। তো আমি কিভাবে নিব অফারটা, এখানে ক্লিক করে উপরে 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন উপরে লেখা আছে রিপ্লাই প্রাইভেটলি। রিপ্লাই প্রাইভেটলি যেখানে আছে সেখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ওর ইনবক্সে গ্রুপের নাম সহ সব কিছু চলে যাবে। তারপর এখানে নাম্বারটা কপি করবেন, এখানে বসাই দিবেন। নাম্বারটা কপি করে বসাই দেওয়ার পর দেখবেন এখানে যদি ও অফারটা দিয়ে দেয়, এখানে ডান লিখে স্ক্রিনশট সহ আপনাকে দিয়ে দিবে। তার মধ্যে আমি একটা কথা বলে রাখি, বর্তমানে আমাদের গ্রুপে ফ্রি গ্রাহকদের নেওয়া হচ্ছে। যারা এখানে আসতে চান অবশ্যই ফ্রি আসতে পারবেন, পরবর্তীতে এই মাসের পরে চার্জ করা হবে। তো আপনারা যারা আমাদের ফটিকছড়ি সেল বাজার গ্রুপে অ্যাড হতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন, আমরা ফটিকছড়ি সেল বাজারে আপনাদেরকে অ্যাড করাই দিব। তো দেখেন আমি নাম্বারটা দিছি, নাম্বারটা দেওয়ার পরে ও অফারটা দিচ্ছে, একটু ওয়েট করেন, অফারটা দিতে একটু সময় লাগতে পারে। তো 1-2 মিনিট সময় নেবেন, 1-2 মিনিট সময় নিয়ে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন অবশ্যই অফারটা ডান হয়ে যাবে। এখান থেকে দোকানদার ভাইয়েরা আপনারাও অফার নিতে পারবেন একদম সাশ্রয়ী মূল্যে, হাউস রেটে। এখানে অনেকে নেট দিছে, নেট দেওয়ার পর রেট দিছে, এই অফারটা দিয়ে দিছে ও। দেখেন স্ক্রিনশট সহ দিয়ে দিছে। এভাবে নেবেন অফারগুলা, মানে অফার নেওয়ার মেন পদ্ধতি যেটা সেটা আমি বলে দিছি আর কি। আর আপনারা যারা আমাদের গ্রুপের মধ্যে আছেন অবশ্যই রুলসগুলো পড়ে নেবেন, রুলসগুলো খুবই দরকারি, এগুলা কেউ ব্রেক করবেন না, রুলস ব্রেক করবেন না, এগুলো সবাই পড়ে নেবেন। একটা কথা হচ্ছে জনগণ, আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল এটা সাবস্ক্রাইব করে দিবেন, Hafez EsHa Official, এটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।